বেবি হওয়ার পরে আমার চুল পড়া নিয়ে অনেক সমস্যা হচ্ছিল। চুল পড়া নিয়ে সমস্যা হওয়ার থেকে সব থেকে বেশি সমস্যা হচ্ছিল যে আমি চুলটাকে সঠিক সময়ে শুকাতে পারতাম না বা আঁচড়াতে পারতাম না। এক্ষেত্রে তখন আমার চুলগুলো ভেতর থেকে ভিজে ভিজে পড়ে পড়ে যাচ্ছিল। তো আমি দেখলাম একবারে চুলগুলোকে কেটে ফেলি, যেহেতু আমার বিশ বার চুল রিবন্ডিং করা ছিল। আর আমার এই চুলগুলোকে সুন্দর করতে সাহায্য করেছে কিন্তু Trichup হেয়ার অয়েল। আর আমি যেহেতু দু হাজার আঠারো সালে একটা বাজে জায়গা থেকে চুলটাকে কালার করে আমার চুলটাকে ড্যামেজ করে ফেলেছিলাম, সেটা আমাকে প্রতিকার করেছিল C P S hair mask. C P S hair মাস্কটাকে যখন আমি কোথাও পাচ্ছিলাম না, বাজেট অনেক হাই হয়ে গিয়েছিল, তখন আমি এই হেয়ার ট্রিটমেন্টটাকে ইউজ করা শুরু করলাম। আর চুলটাকে তো শ্যাম্পু তো করতেই হবে, চুল শ্যাম্পু না করলে তো চুলে দুর্গন্ধ হবে। আর চুলের ত্বকে যদি তেল থাকে, ময়লা থাকে, সেটা কিন্তু মুখে এসে পড়ে। সব দিকে মেনটেন করে চলতে হবে। তো এইটার জন্য লিগানা শ্যাম্পু আপনি যদি সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করেন, তো সেক্ষেত্রে ইউজ প্রসেসটা অবশ্যই আমরা শিখিয়ে দিব, যেন এই শ্যাম্পুটা আপনারা ছয় মাস থেকে সাত মাস মেয়েরা ব্যবহার করতে পারেন, আর ছেলেদের ক্ষেত্রে তো পুরো একটা বছর চলে যাবে। আর এখানে যে হেয়ার সিরামটা দেওয়া আছে, এটা যাদের চুল একদম ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে, জায়গায় জায়গায় টাক পড়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ফাঁকা, তাদের জন্য হচ্ছে এই হেয়ার সিরামটা। আমার চুল আলহামদুলিল্লাহ বিশ বার রিবন্ডিং করা এবং কালার করা চুল, সেই চুল যদি এখনো এত ঘন থাকে, এত মজবুত থাকে, তাহলে আপনাদের কেন থাকবে না? সবকিছু যদি একটু যত্ন করেন, সবকিছু যদি একটু চর্চা করেন, তাহলে আমার মনে হয় সবকিছুই সুন্দর হওয়া সম্ভব। শুধু একটু সময় নিয়ে যত্ন করতে হবে, যত্ন করলে রত্ন মেলে, সেটা হোক আপনার ত্বকের স্কিন, হাত পায়ের স্কিন বা হোক আপনার মাথার চুল। আল্লাহ হাফেজ।